তাৎপর্য কি? আর আমার বিজেপির প্রতি একটা ব্যক্তিগত রাগ আছে, আমি ছেড়েও ছিলাম বাঙালিদেরকে টপ পোস্টে যেতে দেয়া হচ্ছে না বলে, অ্যান্টি বাঙালি, যে এগারো বছর হয়ে গেল কোনো বাঙালিকে মানে ক্যাবিনেট মিনিস্টার পদ দেওয়া হলো না ভালো কাজ করার পরে, তো আমি ওই রাগে বিজেপি ছেড়েছিলাম। কাজেই আজকে দেখুন ওই অ্যান্টি বাঙালি যে স্টান্সটা ওদের সেটা সেটাই বজায় রয়েছে এবং সেই জন্য বিভিন্ন প্রদেশে আপনারা দেখছেন বাঙালি শ্রমিকদের যে গ্রেপ্তার করা হচ্ছে, এটা বকলমে এনআরসিকে চালু করার একটা একটা চক্রান্ত। তো শুভেন্দু অধিকারী কি বলছেন সেটা ইমেটেরিয়াল, কারণ উনি, আমি তো আবার বলছি, উনি এক্স্যাক্টলি জানেন, এই সম্মেলনে উনিও এসছেন। আমার কাছে প্রত্যেকটা একুশে জুলাই একটা একটা লার্নিং এক্সপিরিয়েন্স। আমি চুপচাপ বসে আমি দেখি পুরো ব্যাপারটা, দিদি কি বলছেন, অভিষেক কি বলছেন, বাকিরা কি বলছেন, তো এটাই ব্যাপার। আর শুভেন্দু অধিকারীকে শুভেন্দু অধিকারী কাজ করতে দিন, উনি অপোজিশনে আছেন, উনি করুন, কিন্তু তৃণমূলের ফেভারে, দিদির ফেভারে কারা আছে সেটা তো আপনারা ভিড় দেখে বুঝতেই পারছেন, কারণ আমার মনে হয় nothing to add to that.
দেখো, পাল্টা ডাক তো মানুষও বোঝে। এটা এত বছর ধরে একুশে জুলাই তৃণমূলের সঙ্গে আবেগ জড়িয়ে আছে, সেখানে পাল্টা ডাক দিয়ে ডিস্টার্ব করার জন্যে তাতে তো কোনো সফলতা আসে না, তাতে তো সফলতা আসে না, কিছু মানুষ ডিস্টার্ব ফিল করে। আচ্ছা, আমার মনে হয় নিশ্চয়ই দেবে, কারণ যেহেতু এরপরেই মানে একদমই কাছে নির্বাচন, নিশ্চয়ই তার তরফ থেকে একটা বার্তা থাকবে।
বাঙালি ইস্যু কি বড় ইস্যু হতে চলেছে? বাঙালি ইস্যু, বাংলা ভাষায় কথা বলা নিয়ে।
তবে হ্যাঁ, সেটা তো হচ্ছে বড় ইস্যু, এবং সেটাতে বোঝা যাচ্ছে যে বাঙালিদের হেট করছি অথচ বাঙালিদের ভোট চাইছি, দুটো তো কন্ট্রাডিক্টরি না, দুটো তখন একসঙ্গে হতে পারে না। তার
আজকে তৃণমূলের গর্জন আর বিজেপির বিসর্জন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে যেভাবে মানুষ, হাজার হাজার মানুষ যেভাবে কলকাতার উদ্দেশ্যে রওনা হয়েছে, আজ একটা ইতিহাস তৈরি হবে, যেটা বিগত দিনে তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা হওয়ার পর যত একটা ইতিহাস তৈরি করবে ধর্মতলা সহ গোটা কলকাতা।
মুখ্যমন্ত্রী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনকে লক্ষ্য করে একুশের মঞ্চ থেকে বার্তা দেবেন, কি বার্তা?
দেখুন, দিদি যে বার্তা দেবে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বার্তা দেবে, সেই বার্তাটা নিয়ে আমরা বুথে বুথে পৌঁছাবো এবং দু হাজার মিশন দু হাজার ছাব্বিশকে সামনে রেখে গোটা বাংলা জুড়ে তৃণমূল কংগ্রেসের কর্মীরা তারা রাস্তায় নামবে এবং বিরোধীরা আগামী দিনে অস্তিত্ব বিলীন হবে বলে আমি অন্তত মনে করি।
ক্যানিং ও ভাঙড় থেকে কত কর্মী সমর্থক যাচ্ছে?
এই দুটো বিধানসভা থেকে প্রায় বিশ হাজারের বেশি লোক যাচ্ছে। আমাদের প্রচুর গাড়ি যাচ্ছে, ট্রেন লাইনে যাচ্ছে, ক্যানিং টু এর একটা বড় অংশ ট্রেন লাইনে যাচ্ছে, আর ভাঙড় এক নম্বর ব্লক, ভাঙড় দু নম্বর ব্লক থেকে প্রায় পাঁচশো খানার উপর বেশি গাড়ি যাচ্ছে।